কিরে, কেমন আছিস?
ও, তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও আছি মোটামুটি। তো ম্যাডাম, এত সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে?
নমস্কার, আমি বিশ্বজিৎ, ব্লাইন্ড বন্ধু পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালে আমি বলবো যে আমরা কীভাবে এআই দিয়ে খুব সুন্দরভাবে দুইটি কণ্ঠে একই সাথে বাংলা ভয়েস জেনারেট করতে পারবো। তবে যারা যারা জানেন তারা এই টিউটোরিয়ালটি স্কিপ করতে পারেন এবং যারা জানতে চান তারা এই টিউটোরিয়ালটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screen reader.
তো ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট এই ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এখানে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই কেউ স্কিপ করবেন না, হয়তো স্কিপ করলে আপনারা কোনো কিছু মিস করে যেতে পারেন। তো আমি এখানে সোয়াইপ করছি।
Skip to main content button. Google A I Studio Home link visited.
এখানে সোয়াইপ করে আমাদের খুঁজতে হবে generate media.
Get A P I key button. Studio button. New underscore chat link visited. Live link visited. Gen media link visited.
তো এখানে জেন মিডিয়া বলছে, এটাই হলো জেনারেট মিডিয়া। তো একটা কথা আগেই বলি, যারা যারা টকব্যাক ব্যবহার করছেন তারাও সেম প্রসেসেই করতে পারবেন। তবে টকব্যাক ব্যবহার করলে অডিও, যে অডিওটা আমরা জেনারেট করব সেটা ডাউনলোড করা যায় না। আমি অনেক চেষ্টা করেছি ডাউনলোড করার, কিন্তু ডাউনলোড করতে পারিনি। তেমন কোনো অপশান আমি খুঁজে পাইনি যে আমি সেই অডিওটাকে ডাউনলোড করব। তবে যারা জিশো ব্যবহার করছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণটা দেখুন। আমি শেষের দিকে বলবো যে আমরা কীভাবে অডিওটাকে ডাউনলোড করব।
Apps link. Gen media link visited.
তো এই জেনারেট মিডিয়া এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আমাদের সোয়াইপ করে নিচের দিকে আসতে হবে। আমি সোয়াইপ করবো না, আমি এক্সপ্লোর বাই টাচ করব। এখানে আমাদের খুঁজে নিতে হবে
Gemini speech generation button.
Gemini speech generation. আপনারা সোয়াইপ করে আসতে পারেন। যদি আপনারা সোয়াইপ করে আসেন তাহলে একটু সময় লাগবে। আমি সময়টা বাঁচানোর জন্যই এখানে explore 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 by touch করছি, ঠিক আছে। তো জেনারেট মিডিয়া ক্লিক করার পর সোয়াইপ করে করে যখনই দেখবেন জেমিনাই স্পিচ জেনারেশন বলবে, সেখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করছি,
Button. Gemini speech generation button. Generate media, generate speech, copy prompt to clipboard, get code clear, generate media button.
তারপরে সোয়াইপ করতে হবে। আমি সোয়াইপ করছি এখানে।
Generate speech heading one. Copy prompt to clipboard.
Button. Get code button. Clear chat button. Script builder heading four. Style instructions. Read aloud in a warm, welcoming tone text box. Circle graphic. Speaker one.
এখানে দুটি টেক্সট বক্স ওপেন আছে, স্পিকার ওয়ান এবং স্পিকার টু। তো স্পিকার ওয়ান এটা হচ্ছে মাল্টি স্পিকারে যদি আমরা যেসব অডিও তৈরি করতে পারবো, যেমন দুটো কণ্ঠে, তাহলে এখানে আমরা direct speaker one,
Delete dialog button. Hello, we're excited to show you our native speech capabilities text box.
এখানে যে স্যাম্পলটি দেওয়া রয়েছে এটাকে মুছে দিয়ে এখানে আমরা যে কোনো টেক্সট লিখে দিতে পারি যেটা স্পিকার ওয়ান বলবে, এবং তারপরে Speaker two, এখানে যদি আমরা Swipe করি এখানেও স্যাম্পল দেওয়া রয়েছে।
Circle graphic. Speaker two. Delete dialog button. Where you can direct the voice, create realistic dialogue, and so much more.
তো এটাকে মুছে দিয়ে এখানে যদি আমরা আমার মানে আমাদের পছন্দ মতো টেক্সটটা লিখে দিই যেটা স্পিকার টু বলবে, আলাদা কণ্ঠ বলবে, তাহলে সেটা এখানে লিখে দেব।
Edit these placeholders to get started. Text box. Add underscore circle add dialog button.
তো আমি এখানে এখন কিছু লিখছি না, তার আগে আমি ভয়েস মডেলগুলো কীভাবে চুজ করব সেটা বলে দিচ্ছি। স্পিকার ওয়ান মানে প্রথম যে মডেল, ভয়েস মডেল বা প্রথম যে কণ্ঠটা সে কী বলবে বা সেটা কেমন হবে সেটা কীভাবে আমরা চেঞ্জ করব, এবং ভয়েস টু সেটা কেমন আওয়াজে কথা বলবে সেটা কোথায় চেঞ্জ করব, কীভাবে চেঞ্জ করব সেটা আগে দেখিয়ে দিচ্ছি। তো
Movie scene script. Add underscore circle add dialog button.
তো এখানে আমি Swipe left করে উপরের দিকে খুঁজছি। তো আপনারাও খুঁজে নেবেন, আপনারা সোয়াইপ রাইট করে খুঁজতে পারেন, সোয়াইপ লেফট করে খুঁজতে পারেন। তবে এখানে সঠিকটা আমি বলতে পারছি না সেটা কোথায় আছে। আমি সোয়াইপ করে করে একটা অপশন করব, সেটা হলো শো রান সেটিং, ঠিক আছে, যেখানে আমি ভয়েস মডেলগুলোকে সিলেক্ট করব, স্পিকারগুলো সিলেক্ট করব, যেন ভয়েস ফার্স্ট ফার্স্ট স্পিকারে কোন কণ্ঠটি কথা বলবে এবং দ্বিতীয় স্পিকারে কোন কণ্ঠটি কথা বলবে। এবং আমি চাইলে এই first speaker one, speaker two এগুলোর নামও চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে। তো আমি সেখানেই সেটা করে দেখাচ্ছি, আমি সোয়াইপ করছি এখানে।
Where you delete dial speaker circle hello delete dial speaker what circle graphic read aloud in a wolf style script builder clear chat button get code button copy prompt generate speech generate media button menu pop up button show run settings button.
তো এখানে আমি পেয়ে গেছি শো রান সেটিং, এটা সোয়াইপ করে করে খুঁজে নেবেন। শো রান সেটিং এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর আপনার কাছে আরেকটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আমি সিঙ্গেল স্পিকার এবং মাল্টি স্পিকার দুটোকে সিলেক্ট করতে পারবো। সিঙ্গেল স্পিকারে যদি আমরা সিলেক্ট করি তাহলে আমরা শুধুমাত্র একটি কণ্ঠ দিয়ে, মানে একটি ভয়েস দিয়ে আমরা অডিওকে জেনারেট করতে পারবো। আর যদি আমরা মাল্টি স্পিকার সিলেক্ট করি তাহলে আমরা দ্বৈত কণ্ঠে, দুটি কণ্ঠে আমরা অডিওকে জেনারেট করতে পারবো। তো আমি এখানে
Voice settings heading three.
Model settings head expander go multi-speed single speaker mode heading three. Single speaker audio mode heading three.
এই যে মোড, আপনারা সোয়াইপ করে করে এটা খুঁজে নেবেন। মোড, মোডের পরে রয়েছে single speaker audio,
Single speaker audio button. Multi-speaker audio button.
multi speaker audio. আমি আমি যদি সিঙ্গেল স্পিকার অডিওতে ক্লিক করি তাহলে সোয়াইপ করলে আমি নিচে শুধুমাত্র একটি ভয়েস মডেল মানে একটি কম্বো কম্বো বক্স পাবো, যেখানে ক্লিক করে আমি যে কোনো একটা ভয়েস মডেলকে সিলেক্ট করে নিতে পারবো। আর যদি multi multi
Single speaker multi-speaker audio button.
Multi speaker অডিওতে ক্লিক করি তাহলে নিচে আমার কাছে দুটো কম্বো বক্স আসবে, মানে স্পিকার ওয়ান, স্পিকার টুর জন্য। স্পিকার ওয়ানে আমি তার নামটা চেঞ্জ করে দিয়ে সেখানে একটা নাম দিতে পারি, স্পিকার টুতে নাম চেঞ্জ করে দিয়ে সেখানেও আমি নাম দিতে পারি এবং ভয়েস মডেলটাও চুজ করতে পারি। তো আমি এখানে Multi speaker অডিওটাই প্রথমে দেখিয়ে দিচ্ছি।
Single multi-speaker audio button.
এখানে আমি ক্লিক করছি, তারপরে সোয়াইপ করব।
Expander collapse model settings button. Model settings heading three.
এখানে রয়েছে মডেল সেটিংস, তারপরে ভয়েস সেটিংস, এখানে রয়েছে speaker one settings.
Voice settings heading three. Speaker one settings button. Voice speaker one settings button.
Speaker one settings মানে স্পিকার ওয়ানে আমাদের কোন মডেলটি রাখতে চাই, তার নাম কি দিতে চাই সেটাও এখানে করতে পারবো।
Name heading three.
এখানে সোয়াইপ করলাম, এখানে নেম আসলো।
Speaker one text box.
তারপরে স্পিকার ওয়ান টেক্সট বক্স, আমি চাইলে এই নামটা মুছে এখানে একটা নাম দিতে পারি স্পিকার ওয়ানের। তো আপনারা আপনারা পছন্দ মতো নাম দেবেন। আমি জাস্ট এখানে একটি সিম্পল নাম দিয়ে দিচ্ছি।
Cleared.
মনে করুন আমি এখানে নাম দিয়ে দিয়ে দিচ্ছি,
D H P.
Space.
আচ্ছা আমি এখানে ইংলিশ কিবোর্ড করে নিই,
अगली भाषा।
ড ঢ পরবর্তী ভাষা।
Capital W, capital A, alpha, capital A.
A
U, uniform, J, Juliet, J.
A J,
Voice edit add text box.
আচ্ছা
Voice edit add text box.
তো অ্যাজ বলছে, তো আমি এখানে নামটা চেঞ্জ করে দিই।
J Juliet, delete. J deleted. S, Sierra, E, Echo, R, Romeo, R, A, Alpha, A, H, O, B, Bravo, B. Voice edit arrow text box.
তো আমি এখানে নাম লিখে দিলাম আরব স্পিকার এতে দেখুন।
Voice edit three. Zephyr combo box.
তারপরে যদি সোয়াইপ করি এখানে ভয়েস, তারপরে এখানে কম্বো বক্সটি আছে যেখানে আছে জেফার।
Voice Zephyr combo box.
তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে সমস্ত ভয়েস মডেল পাবো। আমি এখানে ক্লিক করছি,
Selected play audio sample Zephyr play audio sample button. Selected play audio sample Zephyr bright higher pitch.
তো এটা সিলেক্টেড জেফার বলছে, মানে এই মডেলটি এখন বর্তমানে সিলেক্ট করা রয়েছে। আমি যদি Swipe করি এখানে প্লে অডিও স্যাম্পল বলা বলছে, এখানে ক্লিক করলে আমি শুনতে পারবো এই অডিওটি কেমন বা এই কণ্ঠটি কেমন।
Play audio sample button.
আমি এখানে ডবল ট্যাপ করছি,
Ready to build something awesome today?
তো এটা ফিমেল ভয়েস, যেহেতু আমি এখানে আরব লিখেছি, আমি এখানে ছেলের ভয়েস চাই, তো আমি সোয়াইপ করব।
Play audio sample buck upbeat middle pitch.
তো সোয়াইপ করলে আর একটা নাম এখানে বললো, তারপর সোয়াইপ করলে এখানে Play করার অপশান পাবো।
Play audio sample button.
আমি এখানে প্লে ডবল ট্যাপ করছি,
Got a project in mind?
তো এটা একটি ছেলের ভয়েস। তো এখানে অনেকগুলো মডেল আছে, আপনারা সোয়াইপ করে করে আপনার পছন্দের মতো ভয়েস মডেলটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই মডেলটিকে রাখতে চাই, ঠিক আছে।
Play audio sample button upbeat. Middle pitch.
তো আমি এই নামটার উপরে ডবল ট্যাপ করে দেবো।
But combo box.
তো এটা
Voice heading but combo box.
দেখুন নামটা এখানে চেঞ্জ হয়ে গেছে, আগে জেফার ছিল, এখন কি নাম বললো এটা, তো এই নামটা চলে আসছে। তো এবার আমি আবার সোয়াইপ করব, তারপরে চলে আসলো স্পিকার টু সেটিংস, ঠিক আছে।
Speaker two settings button.
এই স্পিকার টু সেটিংসের পরে যদি আমি সোয়াইপ করি, তারপর এখানে নেম, এখানে লেখা আছে স্পিকার টু।
Name heading three. Speaker two text box.
তো আমি এখানে স্পিকার টুটা এখানে এটাকে মুছে দিয়ে এখানে একটা নাম দিতে চাই।
Cleared.
তো আমি এখানে একটা নাম দিই
Capital T, Tango, five, capital R, Romeo, capital U, Uniform, U, G, H, Hotel, H, U, Unif, I, India, I.
R U H I.
Voice and Ruby text box.
তো আমি এখানে রুহি দিয়ে দিলাম, ঠিক আছে।
Voice heading three. But combo box. Skip the main content but Google A I Studio arrow text box.
আচ্ছা, আমার ফোকাসটা সরে গেছিলো আঙুল লাগার কারণে।
Voice heading three. But combo box. Speaker two settings button.
তো speaker two settings, এই যেখানে Ruhi, তারপরে ভয়েস, এখানে একটা আগে থেকে ভয়েস মডেল সিলেক্ট করা রয়েছে, আমি এখানে ক্লিক করব এবং শুনবো কোন ভয়েস মডেলটি সিলেক্ট করা আছে।
Name heading three. Ruby text box. Voice heading three. But combo box. Selected play audio sample but upbeat middle pitch.
তারপর আমি একটা ভয়েস এখান থেকে আমার পছন্দ মতো সিলেক্ট করে নেব।
Play on play audio sample chair play audio sample but play audio sample core firm middle pitch. Play audio sample but
Ready to make something amazing?
তো আমি এই ভয়েসটি এখানে সিলেক্ট করে নিই।
play audio sample core firm middle pitch.
তো আমি এখানে এটার নামটার উপর ডবল ট্যাপ করছি।
Core combo box. Voice heading three.
তো এখানে দেখুন এখানে Ruhi,
Core combo box. Voice Ruby text box. Voice heading three. Core combo box.
তারপর এখানে নামটা আমি মানে ভয়েস মডেলটা সিলেক্ট করে নিয়েছি। তো এবার এখানকার মানে ভয়েস মডেল সেটিংগুলো আমাদের কমপ্লিট করা হয়ে গেছে।
Core combo box.
এবার আমি সোয়াইপ করে করে আবার একটা অপশান খুঁজবো খুঁজবো সেটা হলো ক্লোজ রান সেটিং। এর আগে শো রান সেটিংসে ক্লিক করেছিলাম সোয়াইপ করে করে খুঁজে নিয়ে, যাতে আমরা ভয়েস মডেলগুলো সিলেক্ট করতে পারি। তো এবার এটাকে ক্লোজ করতে হবে এই সেটিংটাকে, তার জন্য আমাদের খুঁজতে হবে ক্লোজ রান সেটিং। আমি সোয়াইপ করে করে
Voice Ruby name speaker put comma voice edit arrow head name edit speaker one voice setting model set expand circle multi speed single speed mode heading Gemini two close run settings panel button.
Close run setting panel, এখানে এটা খুঁজে নিতে হবে। আমি এখানে ক্লিক করছি, তাহলে আমাদের ভয়েস মডেল মডেল করা যে মানে ভয়েস মডেলের সেটিংগুলো সেটা হাইড হয়ে যাবে এবং আমাদের সামনে চলে আসবে দুটো টেক্সট বক্স, স্পিকার ওয়ান এবং speaker two. Sorry, speaker one না, এখন চলে আসবে আরব, তারপরে তার ডায়লগ লেখার টেক্সট বক্স এবং তারপরে রুহি, তার সেখানে তার ডায়লগ লেখার লেখার টেক্সট বক্স। তো আমি এখানে সোয়াইপ করছি।
Skip the main content button menu pop up button. Style instructions.
তো
Script builder heading four. Style instructions.
এখানে রয়েছে স্টাইল।
Read aloud in a warm, welcoming tone.
তো এখানে স্টাইলটা লিখতে হবে, মানে আমাদের ভয়েস মডেলগুলো কেমন স্টাইলে কথা বলবে, ঠিক আছে।
Speaker one. Hello. We're excited to show you our native speech capabilities. Speaker two. Where you can direct the voice, create realistic dialogue, and so much more. Edit these placeholders to get started. Text style instructions. Read aloud in a warm, Welcoming tone speaker one. Style instructions.
তো আমি এখানে কোনো কোনো কিছু চেঞ্জ চেঞ্জ করছি না, কারণ এই AI Studio মানে এতটাই অ্যাডভান্স যে আমাদের টেক্সট দেখে সে নিজে থেকেই বুঝতে পারে যে এই মানে অডিওটি কেমন হওয়া দরকার। তো তার জন্য এখানে মানে স্টাইল এক্সট্রা ভাবে লিখতে হবে না। তারপরে যদি আপনারা লিখতে চান তো এখানে এখানে যে টেক্সটটি লেখা রয়েছে এটাকে মুছে দিয়ে আপনারা লিখে দিতে পারেন, ঠিক আছে।
No speakers detected. Please enjoy your script. Script build style instruct. Read aloud in a warm, welcoming tone. Speaker one. Hello.
তো এখানে কোনো কোনো সময় আগে থেকে দুটো টেক্সট বক্স চলে আসে। তো আমার এখানে বলছে কোনো টেক্সট বক্স আসেনি, তো আমি কি করব, এখানে অ্যাড সার্কেল ডায়লগ, তো অ্যাড ডায়লগ এখানে ক্লিক ক্লিক করে দেবো। তো অ্যাড ডায়লগ এখানে ক্লিক করতে হবে। আমার যেহেতু এলোকেন্স ব্যবহার করছি তাই এখানে অ্যাড আন্ডারস্কোর সার্কেল ডায়লগ বলছে। তো এটা অন্য টিটিএস ব্যবহার করলে এটা অ্যাড ডায়লগ বলবে। তো এই অ্যাড ডায়লগে ক্লিক করব। যখন এখানে ক্লিক করব, এই যে এখানে একটা টেক্সট বক্স ওপেন হয়ে যাবে, সার্কেল আরব, যে স্পিকারের নামটা চলে আসলো এখানে আরব। তারপরে রয়েছে ডিলিট ডায়লগ, তারপর স্টার্ট টাইপিং এ টেক্সট বক্স। এখানে আমাদের প্রথম ডায়লগটি লিখে দিতে হবে যেটা আরব বলবে, ঠিক আছে। তো আমি এখানে একটা
কিরে কেমন আছিস? কিরে কেমন আছিস? ও তুমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তো আমি এখানে ছোট্ট একটা প্রম্পট লিখেছি, ঠিক আছে। তো আমি
কিরে কেমন আছিস?
New line. Selection mode. To end. Copied. Capital delete.
তুমি, আমি ভালো আছি, তুমি কেমন?
Focus browse add.
কিরে কেমন আছিস? Text box.
Delete dialog button.
তো আরব আরব যে আছে সে একজনকে বলছে কিরে কেমন আছিস, ঠিক আছে।
Arrow.
তারপরে এবার আমি সেকেন্ড অডিওটাকে অ্যাড করার জন্য আবার অ্যাড ডায়লগে ক্লিক করব। এবার যখনই অ্যাড ডায়লগে ক্লিক করব এখানে আরেকটা টেক্সট বক্স ওপেন হবে, যেটা হচ্ছে রুহি। এবার রুহি নামে ডায়লগটি চলে আসলো। এখানে সোয়াইপ করে টেক্সট বক্সটি খুঁজে নেব, এখানে আমি পেস্ট করব। তারপরের মানে রুহি যে আরবের জবাবে যেটা দেবে সেটা এখানে লিখে দেবো।
ও তুমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও তুমি,
তো
ও তুমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তো রুহি এটা জবাব দেবে। তো
আমিও checked.
Everything copied. Main menu edit the pronunciation of the current character by character. Focus browsing A I Studio. Add underscore circle add dialog button.
ও তুমি, আমি ভালো।
Edit mode. Selection.
আমিও checked.
To end. Copied. L. Delete.
আমিও আছি মোটামুটি।
Focus browse add.
ও তুমি, আমি ভালো আছি।
Add underscore circle add movie scene add under.
ও তুমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Text box.
তো রুহি জবাবে এটা বলবে। তারপর আমি আবার আরবের ভয়েস দিতে চাই, আরব রুহির জবাবে আরও কিছু বলবে। তো তার জন্য আমি আমাকে
Add dialog button.
Add ডায়লগে ক্লিক করতে হবে। এভাবে যতবার আপনি ডায়লগ অ্যাড করতে চান ততবারই অ্যাড ডায়লগে ক্লিক করবেন, একটা করে টেক্সট বক্স ওপেন হবে। প্রথমে আরব, তারপর অ্যাড ডায়লগ ক্লিক করলে রুহি, তারপর যদি আবার অ্যাড ডায়লগ ক্লিক ক্লিক করেন তাহলে আবার আরব, এভাবে টেক্সট বক্সগুলি আসতে থাকবে।
ও তুমি, আমি ভালো আছি।
Add underscore circle add dialog button.
তো আমি এখানে অ্যাড ডায়লগে ক্লিক করলাম,
Start typing dialog here three. Delete dialog arrow.
এখানে আরব চলে আসলো, text box চলে আসলো।
Delete dialog. Start typing dialog here three period text box.
এবার আমি এখানে
আমিও আমিও আছি মোটামুটি।
Add.
তো ম্যাডাম, এত সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে? Text box.
তো তারপরে আরব রুহিকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করবে, ঠিক আছে। তো আমি আর বেশি কিছু ডায়লগ লিখছি না, আমি জাস্ট এই তিনটি ডায়লগে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়।
Add underscore circle add dialog button.
তো আমি যদি এখানে আবার অ্যাড ডায়লগে ক্লিক করি তাহলে কিন্তু
আমিও আছি মোটামুটি। তো
Add underscore circle add dialog button.
এখানে রুহির টেক্সট বক্সটা ওপেন হয়ে যাবে। আমি এখানে করে দিচ্ছি, তখন এখানে রুহির যে বলবে সেটা চলে আসবে।
Start typing dialog here three period delete dialog Ruhi. Delete dialog button.
তো আমি এখানে কোনো কিছু লিখছি না, ঠিক আছে।
Start typing dialog here three period text box.
আমি চাইলে এই ডিলিট ডায়লগে ক্লিক করে এই টেক্সট বক্সটাকে ডিলিটও করে দিতে পারি।
Delete dialog button. Add movie scene script. Podcast transcript.
তো এখানে আমাদের এগুলো লিখে দেওয়ার পর সোয়াইপ করে করে
Audio voice assistant. Run button.
এই যে রান রান বোতামটি খুঁজে নিতে হবে। তো আমি এখান থেকে এই রান বোতামটি খুঁজে নিয়েছি এবং এখানে ডাইরেক্ট ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। যদি আপনার টেক্সটগুলি মানে টেক্সটটা অনেক লম্বা হয়, অনেক বড় হয় ডায়লগগুলো, তাহলে হয়তো এক থেকে দু মিনিট আপনাকে ওয়েট করতে হবে অডিওটা জেনারেট হওয়ার জন্য। এখানে যেই অডিওটা জেনারেট হয়ে যাবে অটোমেটিকলি এটা প্লে হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে
কিরে, কেমন আছিস?
ও তুমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও আছি মোটামুটি। তো ম্যাডাম, এত সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে?
তো আমার এখানে ডায়লগটা রেডি হয়ে গেছে। আমি যদি সোয়াইপ লেফট করি, মানে রান রান অপশন, মানে যেখানে রান বোতামটি আছে সেখানে ফোকাস রেখে যদি সোয়াইপ লেফট করি তাহলে এখানে মোর অপশন পাবো, তারপরে এখানে মিউট, এখানে প্লে করার।
More options menu pop up button. Mute button. Elapsed time. Play button.
তো এখানে একটা জায়গায় আমাকে একটু মিস্টেক লাগলো, ও তুমি মানে এখানে শুনে দেখবেন যদি সেখানে কোনো মিস্টেক বলে মনে হয় তাহলে এখানে একটু ইয়ে করে দেবেন।
Add underscore circle add dialog button. Start type delete dialog button.
আমি এখানে
Ruhi. Circle.
আমিও আছি মোটামুটি। তো ম্যাডাম,
Delete dialog button. Arrow. Circle graphic.
ও তুমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
যে ও তুমি, এখানে আমি চাই যে ও তুমি এটা একটু থেমে থেমে বলুক, তাহলে এখানে
Text box.
Edit mode.
আমি
To top.
ও এই শব্দটার পরে
S E Zulu. Comma. Comma.
কমা লাগিয়ে দিই।
ও ও
Focus browse circle graphic.
ও তুমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
Circle arrow. Delete dialog button.
আমিও আছি মোটামুটি।
তো আমি একবার এটাকে জেনারেট করাবো।
Circle Ruhi. Delete dial. Start typing dialog. Add underscore circle add dialog button. Play button.
তো আমি এই অডিওটা যেটা জেনারেট হয়েছে সেটাকে চাইলে এই প্লে বটমে ক্লিক করে আবার প্লে প্লে করে শুনতে পারি। আমি একবার প্লে করে শোনাচ্ছি এখানে।
কিরে, কেমন আছিস?
ও তুমি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও আছি মোটামুটি। তো Madam, এত সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে?
Elapsed time. Zero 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 Elapsed mute button. More options menu pop up button.
Run button.
তো আমি আরেকবার এই অডিওটিকে জেনারেট করব, তার জন্য রান বোতামে ক্লিক করছি। একটু ওয়েট করতে হবে আর তারপরেই আমাদের অডিওটি আরেকবার তৈরি হয়ে যাবে এবং সেটা অটোমেটিকলি প্লেও হয়ে যাবে। তো
কিরে, কেমন আছিস?
ও তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও আছি মোটামুটি।
তো ম্যাডাম, এত সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে?
তো এই রান বোতামে আপনারা যতবারই ক্লিক করবেন ততবারই একটু আলাদা রকমভাবে আলাদা রকম স্টাইলে আপনার অডিওটি তৈরি হয়ে যাবে। তো এবার মনে করুন আমাকে এই ডায়লগটি মানে এই ডায়লগটি আমি ডাউনলোড করতে চাই এই অডিওটি, তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হলো এখানে সোয়াইপ Left করবেন, রান যে অপশানটি মানে রান বোতামটির ওখানে যে ফোকাস থাকবে আপনার, তারপর সোয়াইপ লেফট করবেন, তাহলে এখানে মোর মেনু পাবেন, Pop up menu.
More options menu pop up button. Mute button. Elapsed time. Play button.
এখানে প্লে করার অপশান, দাঁড়াও,
Add underscore circle add dial start typing dial add underscore circle add dial play button.
এখানে প্লে করার অপশান পাবেন অডিওটি প্লে করার। তারপরে যদি সোয়াইপ করি এখানে Slider পাবেন অডিওটির, যেভাবে আমরা অডিও প্লেয়ারের স্লাইডার পাই।
Elapsed time. zero thirteen slider. Mute button.
তারপরে এখানে মিউট করা, অডিওটি মিউট করার।
More options menu pop up button.
তারপরে রয়েছে এখানে মোর অপশান মেনু। তো এখানে যখন আমরা ক্লিক করি ডাউনলোড করার জন্য, এখানে এক minute, Download media menu বলে, কিন্তু তারপরে যদি আমরা সোয়াইপ করি তারপরে মেনু আইটেম বলে, কিন্তু সেই মেনুটি ক্লোজ হয়ে যায়।
Download media menu item. Menu item. More options menu pop up button.
আমরা এখানে ক্লিক করলেও সেই ডাউনলোড হয় না, এবং যদি Swipe করি তারপরে আবার রান বোতামে চলে আসে।
Run button. More options menu pop up button.
তো Talkback ব্যবহার করে আমি অনেক চেষ্টা করার পরেও এটা করতে পারিনি, তবে জিসুতে আমি এর সলিউশন পেয়েছি। এখানে জাস্ট আমাদের More option মেনুতে ক্লিক করতে হবে, Download media menu বলবে, কিন্তু তারপরে আর কোথাও সোয়াইপ করা যাবে না।
Mute. More options menu pop up button. Download media menu item.
সোয়াইপ করলেই এই মেনুটি আবার ক্লোজ হয়ে যাবে। তো জিসো যারা ব্যবহার করছেন তাদের সবাইকে বলবো তারা আগেই যেন কোনো একটা জাস্টারে ডাইরেক্ট ক্লিক নামে যে ফাংশনটি আছে জিসোর সেটাকে রেখে দেন। তো আমি এখানে মেন মেনুতে ডাইরেক্ট ক্লিক ফাংশনটি রেখেছি, তো আমি ডাইরেক্ট এখান থেকে main menu open করবো এবং এখানে খুঁজে নেব Direct click.
Main menu edit the pronunciation of the currently focused element. Cancel more. Main menu.
তো
Suspend secondary T select T T S F suspend direct click.
এই যে ডাইরেক্ট ক্লিক এই ফাংশনটি আমি মেন মেনুতে রেখেছি, তো আমি জাস্ট এটার উপরে ক্লিক করে দেবো, আর এখানে ক্লিক করা মাত্রই এই ডাইরেক্ট ক্লিকটা অ্যাকশন করবে সেই মোর মেনু যেখানে ডাউনলোড মিডিয়া মেনু বললো সেখানে ক্লিক করে দেবে। তো আমি ডাইরেক্ট ক্লিক ওপেন ক্লিক করছি এখানে।
Download media menu like download file again. Do you want to download download W A V six hundred forty-nine point three one K B again?
দেখুন এখানে ক্লিক করা মাত্রই সেখানে click হয়ে গেল এবং আমার কাছে চলে আসলো Download
Cancel download again. Download again button.
Download এগেনের বোতাম চলে আসলো। এখানে ডাউনলোড এগেনের বোতাম এই জন্যই আসলো কারণ এখানে যতগুলো অডিও আপনারা জেনারেট করেন না কেন প্রত্যেকটিরই নাম একই রকম হয়, যার জন্য এর আগে আমি অন্যান্য যেসব অডিও জেনারেট করেছি তাদের নামও একই ছিল, যার জন্য এই আমাকে বলছে যে আপনি একটা অডিও আরেকবার ডাউনলোড করতে চাচ্ছেন, তো আপনি কি ডাউনলোড করতে চান ডাউনলোড এগেন, তার জন্য আমাকে এখানে ডাউনলোড এখানে ক্লিক করতে হবে। আর যখন আপনারা প্রথমবার এখান থেকে কোনো অডিও ডাউনলোড করতে যাচ্ছেন তখন কিন্তু আপনাকে আপনার এই অপশানটা আসবে না, তখন ডাইরেক্ট আপনার কাছে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এই ডাউনলোড এখানে ক্লিক করছি, আর এখানে ডাউনলোড এখানে ক্লিক করার মাধ্যমে উপরের দিকে ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে এবং সাথে সাথে এটা আমার ডাউনলোডও হয়ে গেছে। আমি এখানে
File six hundred file downloaded.
Found file downloaded
six hundred forty-nine point three one K B open button.
এখানে ওপেন আসছে, আমি এখানে ওপেনে ক্লিক করছি। আমাকে এবার আমি ডাউনলোড করা অডিওটা আপনাদের প্লে করে শোনাচ্ছি।
Downloads. Settings button, search button, close button, using four hundred selected all five videos, three audio files, just now. Download fourteen
এই যে আমার এটা এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট উপরে ক্লিক করব এবং সোয়াইপ করে Play করে দেবো।
Elapsed play button.
কি রে, কেমন আছিস?
ও তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও আছি মোটামুটি।
তো ম্যাডাম, এত সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে?
তো এবার এই মাল্টি স্পিকার হয়ে গেল। এবার সিঙ্গেল স্পিকারে আপনারা কীভাবে তৈরি করবেন সেম প্রসেসই করতে হবে, তবে তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। তবে কোনো অডিও আমি জেনারেট করব না, জাস্ট আপনাদের স্টেপগুলো বলে দেবো। তো আমি এখান থেকে ব্যাক করছি,
Download fourteen point one six sixty-five K B A I Studio.
আমি এআই স্টুডিওর ওয়েবসাইটে চলে আসলাম। এবার আমি সোয়াইপ করে আমার যেহেতু এখানে মাল্টি স্পিকার বর্তমানে সিলেক্ট করা হয়েছে, তাহলে আমাকে আবার শো রান সেটিংয়ে ক্লিক করতে হবে। খুঁজে শো রান সেটিং সেখানে ক্লিক করতে হবে এবং সেখান থেকে সিঙ্গেল স্পিকারটি আমাকে চুজ করতে হবে। তো আমি এখানে এক্সপ্লোর টাচ করছি, তাই হয়তো আমাকে একটু সময় কম লাগতে পারে। আপনারা সোয়াইপ করে বা অথবা এক্সপ্লোর টাচ করে শো রান সেটিং থেকে খুঁজে নেবেন। তো শো রান সেটিং এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর মোড যে সেকশনটি রয়েছে সেখানে আমাদের সিঙ্গেল স্পিকারটি সিলেক্ট করে নিতে হবে। সিঙ্গেল স্পিকার অডিও, আমি সিঙ্গেল স্পিকার অডিওতে সিলেক্ট করব। এখানে এখানে সিঙ্গেল স্পিকার অডিওতে সিলেক্ট করার পর আমি যদি সোয়াইপ করি, মডেল সেটিং চলে আসলো। এখানে ভয়েস জেফার কংগ্রেস, এখানে আমাদের কোনো কিছু নাম দিতে হবে না, আমাদের আমাদের জাস্ট এখানে ভয়েস মডেলটি সিলেক্ট করতে হবে, আমরা কোন ভয়েস মডেল দিয়ে অডিওটি তৈরি করতে চাই। তো এখানে আমি আর তেমন কিছু কিছু করছি না, চেঞ্জ করছি না, যেহেতু আমি শুধু এখানে বলে দেবো যে আমরা সিঙ্গেল স্পিকার কীভাবে তৈরি করব। তো এখানে আপনাদের আপনাদের পছন্দ মতো মডেলটিকে সিলেক্ট করে নেবেন। তারপর আবার কোন ক্লোজ রান সেটিং এখানে ক্লিক করে দেবেন, তাহলে এটা ক্লোজ হয়ে যাবে। এবং তারপর যদি আপনারা এক্সপ্লোর টাচ করে অথবা সোয়াইপ করে করে আমার স্ক্রিনের মাঝখানে নিয়ে আসেন, তাহলে দেখবেন এখানে শুধুমাত্র একটি টেক্সট বক্সই পাবেন, ঠিক আছে। তো এখানেও সেম প্রসেস, স্টাইলের ওখানে আপনি স্টাইল দেখে দিতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা কোনো কিছু না লিখে ডিফল্ট যেভাবে আছে সেভাবে রেখে দিন, তাহলেই হয়ে যাবে। তারপরে এখানে এখানে একটি টেক্সট বক্স পাবেন যেখানে আপনি সেই অডিওটি, মানে সেই টেক্সট, যেই টেক্সটটা অডিওতে কনভার্ট করতে চান সেই টেক্সটটি এখানে লিখে দেবেন। তারপরে সোয়াইপ করে করে
Run button.
এই রান বোতামটিতে ডাবল ট্যাপ করে দেবেন। তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করলেই এই রান বটমের বটম থেকে যদি সোয়াইপ লেফট করেন তাহলে সেই অডিওটি পেয়ে যাবেন। আর এখানে অডিওটা প্লে করার জন্য আপনাদের খুঁজতে হবে না, ডাইরেক্ট প্লে হয়ে যাবে, অডিও প্লে হয়ে যাবে। তারপর আপনারা সেই প্লে অডিও অডিওটিকে খুঁজে সোয়াইপ করে করে মোর মেনু অপশানে ক্লিক করে সেখানে যে প্রসেসে বললাম জিসিও ডাইরেক্ট ক্লিক ব্যবহার করে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনারা এটা করতে পারবেন। আর আমার বোঝাতে কোনো অসুবিধা হয়তো হয়নি, আর যদিও অসুবিধা হয়ে থাকে বা আপনারা যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে আবার আমি আরও ডিটেলস হবে আপনাদের বলে দেবো যদি কোনো অসুবিধা হয়ে থাকে। তো এই চ্যানেলের অ্যাবাউট সেকশানে আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে সেখানে জয়েন হতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।